দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের সমসাময়িক আলোচনা শুনছেন সকলকে সালাম এবং শুভেচ্ছা। আমাদের সাথে যুক্ত হয়েছেন ভারতের ত্রিপুরার আগরতলার একবার কথা বলবো অভিজিৎ কুমার সাহার সাথে। অভিজিৎ কুমার সাহা, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আপনার সাথে আজকে যে বিষয়গুলো আমরা কথা বলবো, আমাদের নিশ্চয়ই সমসাময়িক বিষয়ে আলোচনা অনুষ্ঠানগুলো আপনি শুনেছেন। আমাদের আজকের বিষয়, বাংলাদেশে কি হিন্দুরা আসলেই হুমকির মুখে নাকি ভারতের মিডিয়ার কারসাজি, এই বিষয়ে আপনার সাথে আমরা কথা বলবো। আপনি নিশ্চয়ই দেখেছেন ইতিপূর্বে আপনাদের ভারতের এবং বিভিন্ন মিডিয়াতে বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে, বিশেষ করে হিন্দু মুসলিমের যে সাম্প্রদায়িক সম্পর্কের যে বিষয়গুলো নিয়ে অনেকেই কথা বলছে। তো গতকালকেও ত্রিপুরাতে একটি হাইকমিশনের উপর যে হামলাটি হয়েছে, এই বিষয়ে আপনি আপনার মতামত তুলে ধরবেন। জি অভিজিৎ শাহ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি মানে মানে সবাই দেশ সবার আগে, ঠিক আছে? অ্যাকচুয়ালি মানে সবসময় শুরু করে, মানে বাংলাদেশে শুরু করেছিল, যেমন সংখ্যালঘুর উপরে আক্রমণ অত্যাচার করে, তারপর বিনা কারণে national flag, Indian flag, national flag বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়েছিল, সবাই মানে সবাই চলাফেরা করছে, জুতা নিয়ে যাচ্ছে, সবাই স্বাভাবিক, সবাই খারাপ পাবে, তো ওটা তো ঠিক না, এটা ঠিক না। এটাই আমরা আপনার চিন্ময় স্বামীকে অ্যারেস্ট করলো, কি কারণে অ্যারেস্ট করলো এটাও মানে বলতে পারছি না। মানে প্রচন্ড হিন্দুদের উপরে অত্যাচার করা শুরু করা হচ্ছে, মানে এটা কেন তো বুঝতে পারছি না, কেন কি কারণে।
এই যে বিষয়টি, যেই কারণে ওনাকে চিন্ময়কে গ্রেপ্তার করা হয়েছে, সেই অভিযোগটি আমি যদি আপনাকে বলার চেষ্টা করি, সেটি ছিল উনি বাংলাদেশের যে রাষ্ট্রদ্রোহিতার, বাংলাদেশের যে তথ্য রয়েছে, প্রত্যেকটা দেশেরই কিন্তু একটা নিয়ম কানুন রয়েছে, সেই তথ্যগুলো যেহেতু আপনি জানেন যে গত 5 আগস্টে একটি সরকারের পতন হয়েছে, পতনের পর নতুন একটি সরকার, অন্তর্বর্তীকালীন একটি সরকার বর্তমানে চালাচ্ছে। তো এই সরকারের এই তথ্যগুলো হচ্ছে ভারতের কাছে বিভিন্নভাবে হচ্ছে যে গুপ্তচর হিসাবে প্রকাশ করছে, সেই অভিযোগের ভিত্তিতেই তাকে মূলত আটক করা হয়েছে বলে আমরা জানি। তো সেই হিসাবে আপনার চিন্ময় যিনি রয়েছেন, তিনি কিন্তু ইসকনের একজন অন্যতম নেতা এবং সাধারণ সম্পাদক আমরা জানি। তাকে বহিষ্কার করা হয়েছে তার সংগঠন থেকে। বহিষ্কৃত একজন সংগঠকের বিভিন্ন অভিযোগ তার বিরুদ্ধে ছিল, যেমন আপনার শিশু ধর্ষণ সহ বিভিন্ন অভিযোগ ছিল। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে হচ্ছে যে আপনার তার সংগঠন ইসকন থেকে তাকে বহিষ্কার করা হয়। বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন। এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিভিন্ন বিষয় নিয়ে ভারতের সাথে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য নিয়ে উনি কথা বলেছেন, যার জন্য হয়তো সরকার এটা একটা পদক্ষেপ নিয়েছে বলে আমরা জানি। তো এই একজন বহিষ্কৃত নেতার পক্ষে কি কথা বলা কি জরুরি ছিল? ভারত কি তাকে সাপোর্ট করা, তার উপর বেস করে কি কথা বলা দরকার ছিল বলে আপনি মনে করেন?
আমি একটা কথা বলছি, যদি চিন্ময় স্বামীকে অ্যারেস্ট করতে হয় তাহলে মানে আগের সরকার কেন অ্যারেস্ট করেনি, নতুন সরকার আসার 3 মাসের মধ্যে কেন অ্যারেস্ট হয়েছে?
করেছেন।
কেন যদি এত, কেন চিন্ময় স্বামী যদি এত মানে এত যদি মানে দোষ থাকে, এত সবকিছু থাকে, এত বছরের দোষ যদি থাকে, তাহলে আগে সরকার থাকতে কেন অ্যারেস্ট হয়নি?
জি
এখন 3 মাসের সরকার গঠন করার পরে তিনি কেন অ্যারেস্ট হলো? আর সবচেয়ে বেশি সংখ্যালঘুদের উপরে এত আক্রমণ কেন হচ্ছে? বাড়িঘর কেন লুটপাট হচ্ছে? আগুন দিয়ে মারামারি হচ্ছে কেন? এত কেন লুটপাট হচ্ছে 3 মাসের মধ্যে? আগে কেন হয়নি? এটা আমাদের প্রশ্ন।
অভিজিৎ শাহ, আপনি বলুন।
এটা কেন হলো? আমাদের ফ্ল্যাগ, আমাদের জাতীয় পতাকা নিয়ে কেন এমন করলো? কেন বিশ্ববিদ্যালয়ের সামনে সব জায়গাতে দেখে চলাচল করছে, কেমন লাগে? তা আপনাদের দেশের ফ্ল্যাগ দিয়ে যদি আমরা করি, আপনাদের কেমন ভালো লাগবে? ভালো লাগবে না। আমরা তো তা কোনোদিন করিনি। আমরা শুরু কে করেছে? আপনারাই করেছেন, বাংলাদেশ থেকেই করেছে।
অভিজিৎ কুমার সাহা যে প্রশ্নটি করেছে যে এই সরকারে কেন চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো, আগের সরকার কেন গ্রেপ্তার করলো না, এই প্রশ্নটির উত্তর যদি কোনো দর্শক আমাদের এই মুহূর্তে শুনে থাকেন, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন অভিজিৎ শাহ যে প্রশ্নটি করেছে। পাশাপাশি অভিজিৎ শাহ, আপনার কাছে যে আরেকটি প্রশ্নে চলে যাব। তো 2 দিন আগে আগরতলা হাইকমিশনের উপর যে হামলাটি হয়েছে, সেই হামলাটি কি মানে একটা হাইকমিশনের উপরে হামলা করা কি ঠিক হয়েছে বলে আপনি মনে করেন?
কোনো হাইকমিশনের উপরে হামলা করা হয়নি। এটা কোনো কিছুই বলতে পারেন, জানি না কোন জায়গাতে শুনেছেন।
আমরা তো media তে দেখেছি, আমরা তো আপনাদের media তেই দেখেছি বা বিভিন্ন ফুটেজে দেখেছি আমরা।
হ্যাঁ, না না, ফুটেজে কি দেখেছেন যে হাইকমিশনের গায়ে হাত তুলেছে?
জি,
দেখেছেন? দেখেননি কিন্তু।
হাই কমিশনার উপর না, হাই কমিশনার কার্যালয়ের উপর।
যা শুনেছেন,
হ্যাঁ জি জি
হ্যাঁ, যা শুনেছেন। কিছু না, হাইকমিশনের সামনে গিয়েছে, বাস, মানে বাধা দিয়েছে, বাস। কেউ গায়ে কেউ হাত তুলেনি, কেউ গায়ে করে হাত তুলেনি। আপনি একবার দেখাতে পারবেন যে না হাত তুলেছে?
না, আমরা যেটা media র মাধ্যমে আপনাদের যে কলকাতা বা আগরতলার media র মাধ্যমে আমরা যেটা জেনেছি বা দেখেছি যে ফুটেজটা, সেটা হচ্ছে যে আপনার কার্যালয়ের সামনে বিভিন্নভাবে হচ্ছে আন্দোলনকারীরা ভাঙচুর বা বাংলাদেশের ফ্ল্যাগের উপর।
আন্দোলন তো করতে পারে, আন্দোলন তো করতে পারে। আমাদের এই সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে, তার জন্য তো বিরোধী, তার জন্য তো মানে সাপোর্ট করতে হবে না, তা আন্দোলন তো করতেই পারে, তো তার জন্য তো।
বাংলাদেশের যিনি হচ্ছে যে যারা হচ্ছে সংখ্যালঘু, এই বিষয়টা আসলে সংখ্যালঘুর শব্দটা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ীরা কিন্তু এটা অপছন্দ করে, কারণ এটা তাদেরকে রীতিমতো অপমানজনক বলে অনেক হিন্দু নেতারা, যিনি সংগঠনের নেতারা, ওনারা এই কথাটা আপত্তি জানিয়েছে।
হুম, হুম, হুম।
তো ওনারা সংখ্যালঘু শব্দটাতে ওনারা অভ্যস্ত না। ওনারা এই বাংলাদেশে হিন্দুদের মধ্যে যারা হচ্ছে সংগঠক, যারা হচ্ছে বিভিন্ন দায়িত্বে রয়েছে, ওনারা বলেছে যে আগের সরকারের চাইতে বর্তমান সরকারের আমলে ওনারা খুব সেফটিতে রয়েছে, খুব ভালো অবস্থানে রয়েছে। আর যেটা হচ্ছে, জি বলুন,
না, কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না।
আপনার শুধু সংখ্যালঘু না, হিন্দুদের উপর না, হচ্ছে দল করে রাজনীতি করে, আওয়ামী লীগের উপরও কিন্তু হামলা হয়েছে বা বিভিন্ন রাজনৈতিক অন্যান্য রাজনৈতিক দলের উপর কিন্তু হামলা হয়েছে, মামলা হচ্ছে, বিভিন্নভাবে এটা হচ্ছে। শুধু যে হিন্দু বলে যে টার্গেট করা হচ্ছে, যেটা media র যে কারসাজি, সেটা কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি না।
আমার আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যেটা বলছি, যাই হচ্ছে 3 মাসে হচ্ছে, নতুন সরকার গঠন
না অভিজিৎ শাহ, একটা হচ্ছে একটা হচ্ছে মনে হওয়া, আরেকটা হচ্ছে এভিডেন্স। আপনার কাছে কি কোনো এভিডেন্স রয়েছে? আপনি কি দেখাতে পারবেন যে আপনার তো নিশ্চয়ই অনেক আত্মীয় স্বজন বাংলাদেশে রয়েছে, তাই না? তো ওনাদের মধ্যে কেউ হামলা মামলার শিকার হয়েছে, কোনো হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হয়েছে, এরকম কি আপনি এক দুইটা ইস্যু দেখাতে পারবেন?
হুম।
গত 3 মাসে হামলা হয়েছে বলে আপনি কি এরকম কোনো তথ্য বা এরকম কোনো এভিডেন্স আছে আপনার হাতে?
তথ্য তো আছে, কিন্তু ভয় তো তারা বলবে না, কারণ তারা ওই দেশে থাকে। তথ্য আছে কিন্তু ভয় তো বলবে না, কিভাবে বলবে?
তাহলে আমাদের কাছে
না, কেউ বলতে পারে, কেউ বলবে না তো, কারণ ও দেশে থাকে না, তাদের তো এখানে থাকতে হবে না।
জি জি,
এখন মার গেলেও থাকতে হবে, এখানে থাকতে হবে, তো কি কারণে বলবে বলো? তথ্য থাকলে তো বলতে পারে না, ভয় বলবে না।
হামলা হলে অবশ্যই প্রতিবাদ করতে হবে, সে হিন্দু হোক, মুসলিম হোক, বুদ্ধ হোক বা অন্য কোনো ধর্মের হোক।
হুম। আমরা তো হ্যাঁ, আমরা তো সবাই মিলে আছি, মিলেমিশে আছি, হিন্দু খ্রিস্টান সবাই মিলেমিশে আছি আমরা। এটা তার জন্য তো এটা ভারতবর্ষ না, এটা ভারতবর্ষ, ভারতবর্ষ সবাইকে নিয়ে মিলেমিশে থাকে, হিন্দু মুসলিম খ্রিস্টান বুদ্ধ সব ধর্ম নিয়ে মিলেমিশে থাকে, আমরা সবাই একসঙ্গে আছি।
কিন্তু বাংলাদেশের মুসলিম, আচ্ছা,
কিন্তু শুরু তো বাংলাদেশই করছে না, এই নতুন সরকার আসার পরে সবকিছু করছে। চিন্ময় স্বামীকে গ্রেপ্তার করে নিল, হিন্দুদের উপরে আক্রমণ করছে, আমাদের জাতীয় পতাকা নিয়ে এসে বিশ্ববিদ্যালয়ের সামনে নিয়ে রাখছে, কলেজের ছাত্রছাত্রী হেঁটে যাচ্ছে, কোনো মানে নেই, কোনো প্রশ্ন নেই। তো এটা নতুন সরকার আসার পরে কেন হচ্ছে? হয়নি। আগে সরকার থাকতে তো এমন হয়নি, কিন্তু নতুন সরকার আসার পরে তো সবকিছু হচ্ছে, সবকিছু হয়ে যাচ্ছে।
তাহলে আবার যদি সরকার পরিবর্তন হয়, তার মানে আগের সরকার যদি আবার আসে, তাহলে কি আপনারা মনে করেন যে আবার হিন্দু সম্প্রদায়ের উপর আবার মানে এই অত্যাচার নির্যাতন হবে না বলে আপনি কি মনে করেন?
হ্যাঁ, হ্যাঁ, হবে না, ভালো ভালো হবে।
আপনারা কি চাচ্ছেন যে হাসিনা, জি,
এখন পর্যন্ত হ্যাঁ হ্যাঁ, আমরা চাচ্ছি হাসিনা সরকার আসুক, আমরা চাচ্ছি হাসিনা সরকার আসুক।
হাসিনা সরকার আসুক, আচ্ছা আচ্ছা, এটা চাচ্ছেন আপনারা, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসিনা সরকার থাকতে এমন অত্যাচার কোনোদিন হয়নি। হাসিনা আপনি বলতে পারবেন হাসিনা সরকার থাকতে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের উপর এমন অপমানিত হয়েছে? হয়েছে কোনোদিন বলতে পারবেন?
না, ফ্ল্যাগের বিষয়টা খেলা কেন্দ্রিক, কিন্তু বিভিন্ন সময় এটা হয়েছে বলে আমরা জানি যে ক্রিকেট খেলা,
না, এটা না না, তাছাড়াও অনেক দেখেছি, তাছাড়াও অনেক দেখেছি ইন্ডিয়া ক্রিকেট খেলা হলে মানে বাংলাদেশ থেকে কি বলে কি করে, অনেক দেখেছি। এটা নিয়ে অনেক ছোট ছোট নিয়ে অনেক কিছু হয়।
আপনার কোন রিলেটিভস, আপনি যেটা বললেন আর কি, আপনার কোন রিলেটিভস ওনারা হয়তো ভয়ে কথাগুলো বলছে না, আপনি আপনার যে হামলার মামলার শিকার হয়েছে সেই তথ্যগুলো আমাদেরকে দিবেন, আমরা সেটা ভেরিফিকেশন করে আমাদের media র মাধ্যমে সরকারের তরফ থেকেও সেই ব্যবস্থা নেওয়া হবে বলে আমরা মনে করি।
হ্যাঁ, বলতে পারছে না, হ্যাঁ বলতে পারছে না। প্রশাসন নেই, কার কাছে যাবে? প্রশাসন যা হচ্ছে তো প্রশাসনের সামনে হচ্ছে, যা হচ্ছে সব তো প্রশাসনের সামনে হচ্ছে, তা কার কাছে যাবে? একটা সাধারণ মানুষ কার কাছে যাবে?
মানে আপনার, তার মানে আপনারা বলতে চাচ্ছেন যে
নেই, প্রশাসন নেই। হ্যাঁ, প্রশাসন নেই, বাংলাদেশে কোনো প্রশাসন নেই।
আচ্ছা
যা তো হচ্ছে সব প্রশাসনের সামনে হচ্ছে।
আচ্ছা, তাহলে বাংলাদেশে প্রশাসন ছাড়া কিভাবে কিভাবে চলছে বলে মনে করেন আপনি?
মানে শুধু আমরা ভারতবর্ষ না, সবাই সবাই মানে বুঝতে পারছে বাংলাদেশের কোনো প্রশাসন এখন নেই, যে যেভাবে চলছে, যেটাকে বলে হরিণ লুট, লুট যে যেভাবে পাচ্ছে লুটপাট করছে, যেভাবে পাচ্ছে চলছে।
মানে এরকম এরকম আপনারা শুনছেন আর কি উপার থেকে?
কি আমরা কোথা থেকে শুনবো? সব তো দেখতে পাচ্ছি না, সবকিছু দেখতে পাচ্ছি। আগে সরকার থাকতে কোনো কিছু হয়নি, এখন সরকার আসার পরে সবকিছু হচ্ছে, এক মাসে সবকিছু হয়ে যাচ্ছে।
কি মিডিয়ার কারসাজি, ভারতের মিডিয়ার কোনো কারসাজি হতে পারে নাকি সত্যি সত্যি হচ্ছে, আপনি এটা বোঝাতে চাচ্ছেন?
না, কারসাজি কেন হবে? কারসাজি কেন হবে? ভারতের media কেন কারসাজি হবে? কারোর কারসাজি নেই, ঠিক আছে না?
আচ্ছা, কিন্তু
কারোর কারসাজি নেই, যা হচ্ছে তা দেখতে পাচ্ছি, যা হচ্ছে তা দেখতে পাচ্ছি। আপনাদের এখানে বিশ্ববিদ্যালয়ের সামনে আমাদের ফ্ল্যাগকে অপমানিত করা হচ্ছে, এটা কি ইন্ডিয়া মিডিয়ার কারসাজি?
আমরাও আপনাদের এখানে বিশেষ করে আগরতলা শহরে যে হোটেলগুলো রয়েছে, যারা টুরিস্ট রয়েছে তাদেরকে নাকি বিভিন্নভাবে আপনার হ্যারাসমেন্ট করা হচ্ছে, হোটেল থেকে রাতের 12টা 1টার দিকে বের করে দেওয়া হচ্ছে পুলিশ এবং হচ্ছে স্থানীয় জনতা মিলে, এবং সরকারের যে আপনাদের যে বিজেপি যে রয়েছে তাদের নেতাকর্মীরাও নাকি এই ধরনের মানে অত্যাচার করছে।
এখানে একটা কথা আছে, আমাদের এখানে একটা কথা আছে, অতিথি অতিথি মানে আমরা অতিথিকে ভগবান মনে করি, ঠিক আছে?
জি
যে সত্যিও যদি হয় আমাদের দেশে যদি আসে, ওদেরকে আমি ভগবান মনে করি, ঠিক আছে?
জি,
তো এমন কোনো ঘটনা হয়নি, কোনো ঘটনা হয়নি।
আচ্ছা আচ্ছা।
যদি ঘটনা হয় তা আপনাদের কাছে যদি ফুটেজ থাকে তা আপনি অবশ্যই বলতে পারেন, দেখাতে পারেন যে এমন হয়নি, কোনোদিন এমন হয়নি।
আমি গতকালকের একটা ফুটেজ আমি আপনাকে যদি দেখানোর চেষ্টা করি বা বলার চেষ্টা করি, সেটা আগরতলা এবং আখাউড়া যেই আপনার নোমেন্স ল্যান্ড রয়েছে, সেটা হচ্ছে যে ইমিগ্রেশনের সামনে কয়েকজন ভুক্তভোগী বাংলাদেশি পর্যটক, তারা হচ্ছে সেই বক্তব্য দিয়েছে।
হুম
তারা ওখানে মেলা করতে গিয়েছিল, মেলাতে তাদের যে মালামাল ছিল, স্টলের যে মালামাল ছিল এগুলো ছিনতাই হয়েছে এবং মালামাল ছিনিয়ে নেওয়া হয়েছে, তাদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছে, হোটেল থেকে বের করে দেওয়া হয়েছে। সেই ফুটেজ আমরা পেয়েছি, দেখেছি, এবং আপনি চাইলে আপনাকে আমি এখনো দেখাতে পারবো। তো এই যে যারা ভারত থেকে এসেছে বাংলাদেশি বিভিন্ন পর্যটকরা, বিভিন্ন জেলার পর্যটকরা, তারা কিন্তু গতকালকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এইগুলো কি আপনারা দেখেছেন? এই বক্তব্যগুলো কি আপনারা দেখছেন?
অ্যাকচুয়ালি এরকম দেখিনি, এমন হয়নি, যেভাবে হচ্ছে বা মানে শুনতে পাচ্ছি আপনাদের মুখে, কিন্তু এমন আমাদের এখানে হয়নি, এমন ফুটেজ পাইও নি, এমন শুনতে পাচ্ছি না।
বাংলাদেশমুখী বা বিভিন্ন স্লোগান দিয়েছে এবং হচ্ছে যে তারা ইমিগ্রেশন পর্যন্ত চলে এসেছে, এই বিষয়ে আপনি কিছু জানেন?
অ্যাকচুয়ালি হ্যাঁ, কিছু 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 করেছে, করেছে স্বাভাবিক, সবারই খারাপ লাগবে না? আমাদের দেশের মানে পতাকা, জাতীয় পতাকা এমন করবে, স্বাভাবিক, আমাদের খারাপ লাগবে না?
জি, নিন্দনীয় একটি কাজ করেছে, বাট যারা অলরেডি পর্যটক হিসাবে ভারতে রয়েছে সবাই তো খারাপ না এখানে।
আমার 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 মানে আমার কথা হচ্ছে, যে সরকার থাকুক, সরকার কি দেখতে পাচ্ছে না?
জি,
সরকার কি দেখতে পাচ্ছে না? আগে সরকার থাকতে তো এমন কোনোদিন হয়নি, আগে সরকার থাকতে এমন হয়নি, কিন্তু এখন কি সরকার দেখতে পাচ্ছে না?
এখন তাদের উপর
এই সরকার থাকতে কেন সব এমন হচ্ছে? আর সরকার দেখতে পাচ্ছে না? আর সরকার বুঝতে পারে না যে কিছু একটা হবে? স্বাভাবিক, আমার পায়ে যদি আমাকে মারে, আমার তো শরীর লাগবে না?
যারা হচ্ছে পর্যটক, তারা ত্রিপুরাতে গিয়েছে বা বিভিন্ন রাজ্যে গিয়েছে, সেই প্রবলেমটা জি, সেই প্রবলেমটা আমরা শুধু কলকাতা এবং হচ্ছে আগরতলা কেন্দ্রিক দেখছি, আমরা কিন্তু দিল্লি, হায়দ্রাবাদ, চেন্নাই, ব্যাঙ্গালোরের ওই সমস্ত জায়গাতে কিন্তু এরকম কোনো ইস্যু দেখতে পাচ্ছি না।
না, কোনো কিছু হবে না, না আমি তো
আমরা হচ্ছে যে বাংলাদেশের পাশ ঘেরা যেই সীমান্তবর্তী যেই আপনার স্টেটগুলো, যেই রাজ্যগুলো, সেগুলোতেই এই জিনিসগুলো হচ্ছে। এটাতে আপনি কোন চোখে দেখবেন?
আমি তো প্রথমে বললাম না, আমাদের দেশের মধ্যে কি একটা কালচার আছে, যেহেতু শত্রু হোক, আমাদের এখানে যদি কেউ আসে তাদেরকে আমরা ভগবান মনে করি, অতিথি ভগবান আমাদের জন্য। তো আমাদের এখানে সবাই আমরা আপ্যায়ন করি, আমরা কোনো সময় খারাপ ব্যবহার করি না ওদের সঙ্গে।
জি,
তো যেখানে হচ্ছে বা কোন জায়গাতে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু সব জায়গাতে সেফ আছে, সবাই আছে, ঠিকই আছে, কোনো প্রবলেম নেই।
আমি আপনাকে একটা বক্তব্য শোনাচ্ছি,
তারপরে আমার আজকে সকাল 11টায় আমার ট্রেনের টিকিট ছিল শিলচর যাওয়ার।
হুম
আমার শিলচরে মেলা চলতেছে, সিলচর পার্কে মেলা চলতেছে আগরতলা। তো কালকে রাত্রে 8টা বাজে মেলা থেকে, অর্থাৎ আমার স্টাফ গো মাইরে টেরা জয় শ্রীরাম করে মেলার ভিতরে ঢুকিয়া মাইরে টেরা চুল টুল ভাঙিয়ে খালি টাইনা বাইরে সিরা ফেলায়া ক্যাশ ট্যাশ লুট করে নিয়ে গেছে।
হুম হুম
নিয়ে আগে বার করে দিছে। বার করে দেওয়ার পরে বলছে তারা হোটেলে আয় কর। হোটেলে আসার পরে আবার রাত্রে 12:30 আমাদের হোটেল তো নামায় দিছে, যে হোটেল থাকলে তোমাদের মেরে ফেলবে, তোমরা যাও। আমি বলছি, এত রাত্রে আমরা কোথায় যাবো তা আমরা জানি না, হোটেল ছাড়ো।
হুম হুম
পরে নিচে তারা 8:30 থেকে এটা আগরতলা, আগরতলা শিলচরের একই অবস্থা। শিলচর আমার এই ঘটনাই করছে, হোটেল জায়গা দেয়নি। পরে সকাল সকাল আমরা বর্ডার ক্রস করে 8টা বাজাইছি, এখন তো বহুত কষ্ট করে 3 জায়গা বেড়া দিয়ে রাখছে, ওইখানটা 3 জায়গা বেড়া দিয়ে রাখছে, 3 জায়গা বেড়া দিয়ে রাখছে। প্রত্যেক বেড়ার মধ্যে ঘোড়া অনেক লোক আমাদের দেখলে বাংলাদেশ আইতেছে গালাগালি করে, এই খান কি জলদি বাক জলদি বাক জলদি বাক বা গালাগালি করে ওখানকার লোকেরা।
আপনি শুনুন।
ওনাকার লোকেরা আমাদের প্রতি অনেক হিংসুক হয়ে গেছে। যা 30 বছর ধরে আসা ধরে এরকম ঘটনা কোনোদিন ঘটে না, এবার ডাকলো ওরা। অটো রাস্তার পাবলিকরা কোনো কোনো পাবলিকরা পর্যন্ত বকাবকি করে।
বাংলাদেশি শুনলেই
আর বাংলাদেশে শুনলই, বাংলাদেশে শুনলই।
আপনারা কিসের জন্য গেছিলেন?
আমি গেছিলাম মেলা, আমার জামদানি শাড়ি ফ্যাক্টরি আছে, ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার করতে গেছি।
জনাব অভিজিৎ কুমার শাহ, আপনি ওনার কথা অডিও যে ক্লিপটি শুনেছেন নিশ্চয়ই।
হ্যাঁ, শুনতে পেয়েছি, কিন্তু একটা কথা বলি,
হ্যাঁ, এটার বিষয়ে আপনার মন্তব্য কি বলুন?
ঘটনা কোথায় হয়েছে? আমাদের এখানে হয়েছে?
জি, আপনাদের এখানে, আপনাদের আগরতলা শহরে।
আমাদের এখানে কোনো media তে আমাদের এখানে কোনো media তে এমন হয়নি, মানে আমরা দেখিনি বা এমন ফুটেজও শুনিনি। আমাদের এখানে সবকিছু নর্মালি আছে, কোনো প্রবলেম নেই। কিন্তু আমি এটাই বুঝতে পারছি না, আমাদের এখানে যে ঘটনা হয়ে থাকে তা আপনারা কিভাবে বুঝতে পেরেছেন? আপনারা কিভাবে এই ফুটেজ বা সাউন্ড শুনতে পেরেছেন? না, আমাদের এখানে তো এমন কোনো হয় না, আমাদের এখানে সব নর্মাল চলছে।
সে তো বাংলাদেশি না, সে তো বাংলাদেশি, সে তো ভারত থেকে হয়রানি হয়ে আপনার বাংলাদেশে আসছে। এটা ইমিগ্রেশনের সামনের একটা বক্তব্য, সেটা ফুটেজ আপনি চাইলে স্ক্রিনে শেয়ার করতে পারি।
হুম হুম
আমি তো অডিও ক্লিপ শুনিয়েছি ইতিপূর্বে, আপনাকে আমি পাঠাবো।
হুম।
সেটা বাংলাদেশ media তে ঢালাও ভাবে বাংলাদেশের যে প্রথম সারির যে media গুলো রয়েছে, বিভিন্ন চ্যানেল রয়েছে, সবগুলোতে ইতিপূর্বে এসেছে গতকালকে এবং আজকে। আপনি যখন একটু বাংলাদেশ media গুলো দেখবেন, সেই media গুলোতে অবশ্যই এই ওনার এই যে লোকের যে বক্তব্য সেটি পেয়ে যাবেন।
সবাই কিন্তু হয় মানে অনেকবার কিছু কিছু তো হবেই না, কারণ এটা তো শুরুই করে অনেক কিছু নিয়ে এসে শুরু করেছে বাংলাদেশ, তো কিছু কিছু তো হবে না। কে শুরু করেছে আপনারা ভালো করে জানেন, শুরু কে করেছে আপনারা ভালো করে জানেন।
বলছেন কি কারণে শুরু হয়েছে বলেন?
হিন্দুদের উপরে আক্রমণ চলছে, অনবরত আক্রমণ চলছে, অনবরত আক্রমণ চলছে, যেটা আগে কমন আগে হয়নি, যেটা এখন হচ্ছে, নতুন সরকার আসার পরে হচ্ছে। এটা পতাকার উপরে করলো, তারপর যেটা চিন্ময় স্বামীকে গ্রেপ্তার করা হলো, পরপর অনেক কিছু স্টেপ নিচ্ছে, তো স্বাভাবিক একটু তো হবেই না।
আচ্ছা,
আমরা তো দেশকে খুব ভালোবাসি না।
আপনাদের একজন বাংলাদেশ হিন্দু মহাজোটের একজন নেতা, অন্যতম নেতা গোবিন্দ পরমাণিক আর কি ওনার নাম, উনি কিছুদিন আগে আপনাদের ভারত media এবং বাংলাদেশ media তে একটা বক্তব্য দিয়েছিল, সরকার পতনের পরের কথা এটা, যে উনি বলেছে যে বাংলাদেশের হিন্দুরা মানে অনেক নিরাপদে আছে এবং বাংলাদেশ মুসলিমের চাইতেও, মুসলিম সহ অন্যান্য যে সংখ্যালঘু ধর্ম অবলম্বী যারা রয়েছে তাদের চাইতে অনেক নিরাপদে রয়েছে।
হুম।
উনি কিন্তু একজন হিন্দু।
ও কি নেতা?
জি বলুন।
ও নেতা, ও নেতা তো, ও নেতা বুঝবে, ও নেতা, ও নেতা সাপোর্টই করবে, ঠিক আছে, ও নেতা সাপোর্টই করবে, সবাই ভালো আছে।
জি হ্যাঁ, না,
কিন্তু ও তো এসি নিচে বসে থাকে, বুঝতে পারবে না। বাড়ি বাড়ি গিয়ে যদি দেখতো তাহলে বুঝতে পারতো। ও নেতা, তার জন্য যদি নর্মাল মানুষ হতো তাহলে এই কথা বলতে পারতো না।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে উনি বড় নেতা হওয়ার কারণে হয়তোবা সাধারণ মানুষের কাছে ওনার যাওয়া আসা কম, যার জন্য উনি সাধারণ মানুষের সেই ফিলগুলো উনি বুঝতে পারে না, বিষয়টা এরকম।
হ্যাঁ, বুঝতে পারছে না, ঠিক আছে। ও এসি নিচে বসবে আর সব শুনবে, আর বাস, আর কিছু না।
আচ্ছা, এই সংখ্যালঘুর যে ইস্যুটা রয়েছে বাংলাদেশে, যে হামলা বা যে বিষয়গুলো ভারতের media তে আসছে, সেটা মিডিয়ার কোনো কারসাজি না, এটা সত্য এবং রিয়েল বলে আপনি মনে করেন?
হ্যাঁ, সত্য সত্য সত্য, এটা রিয়েল। আর যা হচ্ছে এই নতুন সরকার আসার পর হচ্ছে। ওনার নাম কি ইউনিস, নামও আমার নামও মন, মানে মন আসে না।
আচ্ছা আচ্ছা, নতুন সরকার
ইউনিস সরকার, সে সবাই ওকে শান্তি সরকার বলে, নোবেল পেয়েছিল না, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না শান্তি কোথায়। বাংলাদেশে কোনো শান্তি দেখতে পাচ্ছি না, কোনো শান্তি নেই বাংলাদেশে।
কি করলে পরে আপনার মানে বাংলাদেশে শান্তি ফিরে আসবে বলে আপনি মনে করেন একজন ভারতীয় নাগরিক হিসাবে?
আগে সরকার যদি থাকতো সবচেয়ে ভালো হতো।
আগের সরকার তো উনি তো চলে গিয়েছে, আপনি অবশ্যই বাংলাদেশ media বা বিশ্ব media.
চলো তো যাবেই না, চলো তো যাবেই, কি করবে, দেশেরই অবস্থা তো চলো তো যাবেই না।
আচ্ছা, উনি
গণভবনে গিয়ে লুটপাট, হ্যাঁ, গণভবনে গিয়ে লুটপাট করে তো চলছে, তো কি করবে, তো চলতে যাবেই না। ওর তো প্রাণের ভয় আছে না, চলতে তো হবে।
তো লুটপাট হওয়ার আগেই কিন্তু চলে গিয়েছে, এটা কি আপনি জানেন?
হ্যাঁ গিয়েছে, কি করবে, কি করবে, প্রেশার দেওয়া হচ্ছে, উপর উপর থেকে চাপ দেওয়া হচ্ছে, কি করবে না হলে যেতে তো হবে, ওরও তো প্রাণের ভয় আছে না।
আচ্ছা আচ্ছা, অভিজিৎ কুমার শাহ, আপনার কাছে যে বিষয়টি সর্বশেষ জানবো, বাংলাদেশের যে শান্তি, আপনি যেটা বললেন আর কি, যে শান্তি এখন অশান্তি চলছে, সেই অশান্তিকে শান্তিতে রূপ দিতে হলে আগের সরকারকে আসতে হবে। তো আগের সরকার থেকে আসতে হলে কোন প্রক্রিয়ার মাধ্যমে আসবে? উনি তো অলরেডি আপনাদের দিল্লিতে রয়েছে এবং মোদিজির হেফাজতে রয়েছে, আপনি নিজেও জানেন, তো কোন প্রক্রিয়ার মাধ্যমে উনি আসবে?
না, এটা ভুল কথা,
জি
এটা ভুল কথা, এখানে নেই কে জানে? আপনি কি করে জানেন এখানে আছে, দিল্লিতে আছে?
তার মানে আপনি বলতে চাচ্ছেন উনি দিল্লিতেও নাই, অন্য কোনো দেশে রয়েছে?
যেহেতু হ্যাঁ, কোনো জায়গাতে আছে, ওতে আছে না, কিন্তু আমরা তো বলতে পারছি না, আমরা কি করে বলবো না?
না, আপনাদের media বা বিশ্ব মিডিয়ার কাছে তো যেই রিপোর্টটি রয়েছে, যে তথ্যটি রয়েছে, আমাদের কাছে যে তথ্যটি রয়েছে সর্বশেষ, তিনি দিল্লিতে রয়েছে। তাদের যিনি প্রধানমন্ত্রী, তিনি যদি অন্য কোনো দেশে ওনাকে স্থানান্তর করে থাকেন সেটা উনি ভালো বলতে পারবে, কিন্তু মিডিয়ার কাছে যে তথ্যটি রয়েছে সেটি হচ্ছে যে উনি ভারতে রয়েছে। এটা হচ্ছে যে
থাকতে পারে, মিডিয়ার কাছে তো অনেক ইনকোয়ারি রাখার দরকার, তো মিডিয়ার কাছে থাকতে পারে, কিন্তু আমাদের কাছে এমন ইনকোয়ারি নেই বা তথ্যও নেই।
কোথায় কোথায় রয়েছে বলে আপনি মনে করেন, কি ধারণা করেন এই বিষয়ে?
আমি কি করে জানবো? আপনারা জানতে পারবেন, আমার থেকে ভালো আপনারা, আমার থেকে ভালো আপনারা জানতে পারবেন।
তাহলে তাহলে কি না, যে কোনো একটা তো, না, যে কোনো একটা বিষয় তো বলতে হবে। হয়তো তিনি ভারতে রয়েছেন অথবা ভারতের বাহিরে রয়েছে, এই বিষয়টা কি ভারত নাকি বাহিরে?
এটা তো আমি বলতে পারছি না। হ্যাঁ, আমাদের এখানে ল্যান্ড করেছিল, হ্যাঁ, কিন্তু এরপরে কোথায় গেছে ওটা আমরা জানতে পারছি না। আর আমাদের দরকার নেই জানার কোন জায়গাতে আছে না আছে, এটা আমাদের কোনো দরকার নেই। আর আপনারা আমার থেকে ভালো জানবেন, কারণ আপনাদের কাজ এটা। জোরজবস্তি করা হচ্ছে, জায়গা সম্পত্তি নিয়ে নিচ্ছে, অনেক মারামারি করছে, আগুন দিয়ে সবকিছু পুড়িয়ে নিচ্ছে।
একটা একটা প্রুফ কি আপনি করাতে পারবেন?
দেখালে কি হবে? দেখালে কি হবে? দেখালে কিছু করতে পারবে? আমি আপনাকে একটু আগে বললাম না, আমি আপনাকে একটু আগে বললাম না যে আপনাদের এখানে প্রশাসন নেই।
না, না, কে
একটু আগে তো বললাম প্রশাসন নেই।
প্রশাসন যদি বাংলাদেশে না থাকতো তাহলে তো বাংলাদেশে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতো। তো ওইরকম কোন দুর্ঘটনা তো
প্রতিনিয়ত সেকেন্ডে সেকেন্ডে দুর্ঘটনা ঘটছে, প্রতিনিয়ত সেকেন্ডে সেকেন্ডে দুর্ঘটনা ঘটছে।
ওইরকম উল্লেখযোগ্য কোনো দুর্ঘটনার কথা কি আপনার বলতে পারবেন আপনি আজকে বা কালকে বাংলাদেশের বড় ধরনের কোনো ট্র্যাজেডি হয়েছে?
আমার থেকে মনে হয় আপনারা ভালো, আমার থেকে আপনারা ভালো করে জানবেন।
না, আমরা তো ওরকম ট্র্যাজেডি বা আপনি যেভাবে দুর্ঘটনাকে মানে বড় ধরনের বলছেন, এরকম কোনো দুর্ঘটনা তো আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, কেউ বলবেন না তো, বললাম না।
আর আরেকটা বিষয়, দুর্ঘটনা বলতে দুর্ঘটনা যেমন রোড অ্যাক্সিডেন্ট, এটাও কিন্তু একটা দুর্ঘটনা, অথবা ডাকাতি, ছোট ছোট যে ঘটনাগুলো ঘটে এগুলা কিন্তু যে কোনো সরকারের আমলেই ঘটতে পারে।
ঠিক আছে,
এটা কিন্তু আপনার আপনার ধরেন আজকে আপনাদের সরকার রয়েছে বর্তমান বিজেপি, হ্যাঁ, এই সরকারের আমলেও ঘটতে পারে।
এক্সাম্পল দিচ্ছি আমি একটা, এক্সাম্পল দিচ্ছি একটা আমি আপনাকে।
জি বলুন।
ভারত যাও, এই কথাটা কে কে বলে? কোন দেশে বলেছে ভারত যাও? বাংলাদেশে যখন স্লোগান দেয়, মিছিল করে হিন্দুদেরকে ভারত যাও, কেন বলে?
হুম।
কেন বলে?
আচ্ছা,
কি কারণে বলে? আমরা তো ভারতবর্ষে থাকি তো, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সবাইকে মিলিয়ে থাকি তো। কোনোদিন শুনতে পেরেছেন আমরা মুসলিম যাও, মুসলিম যাও বাংলাদেশ, সব মুসলিমকে বলেছি মুসলিম যাও, বাংলাদেশে চলে যাও মুসলিমরা সবাই, পাকিস্তান চলে যাও বলেছি?
অবশ্যই।
কিন্তু না, আমরা সবাই মিলেমিশে থাকি, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম। কিন্তু বাংলাদেশ কেন বলে ভারতে চলে যাও? এটার কারণ কি? এটা জানতে চাই সবার আগে।
বাংলাদেশের বাংলাদেশের হয়তো একটি রাজনৈতিক দলের কথা এটা হইতে পারে। এর মানে কিন্তু এটা না যে বাংলাদেশের সর্বস্তরের যে মানুষ রয়েছে তাদের কিন্তু এটা এরকম কোনো কথা না। এটা হচ্ছে রাজনৈতিক বক্তব্য কিছু লোক বা রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব সেই কথাগুলো বলে থাকে। একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠী, তারা কিন্তু নির্দিষ্ট একটা জাতিগোষ্ঠী রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা বিভিন্ন সময় মুসলিমদেরকে টার্গেট করে, হিন্দুদেরকে টার্গেট করে, বৌদ্ধদেরকে টার্গেট করে বা অন্যান্য ধর্ম অবলম্বী যারা রয়েছে তাদেরকে টার্গেট করে। তারা কারা? তারা রাজনৈতিক কিছু যারা হচ্ছে ফায়দা লোটার জন্য রাজনীতিকে ব্যবহার করে, ধর্মকে ব্যবহার করে, হিন্দু ধর্মকে ব্যবহার করে, মুসলিম বা অন্যান্য ধর্মকে ব্যবহার করে তারা এই কাজগুলো করে। তো এই যে বিষয়গুলো, এর জন্য তো একদম ঢালাওভাবে সবাইকে সবাই বলছে বা সবাই বলবে, বিষয়টা তো এরকম না। আপনি তো বাংলাদেশে নিশ্চয়ই আসেন, আপনি কি বাংলাদেশের মানুষ সম্পর্কে আপনি নিশ্চয়ই অন্য আরো যারা না আসে তাদের চাইতে আপনি ভালো বলতে পারবেন। আপনার কি মনে হয় বাংলাদেশের মানুষ সম্পর্কে, এটা একটু বলেন।
সবাই তো সমান না, কিছু ভালো আছে, কিছু খারাপ আছে, সব জায়গাতেই আছে, ঠিক আছে?
অভিজিৎ। জি জি জি।
কিন্তু আমি একটা কথাই বলবো, যেটা আমাদের এখানে হয় না, এটা বাংলাদেশে প্রতিনিধি হয়ে যাচ্ছে এটা।
আচ্ছা
আগে বাংলাদেশ আসতাম, কোনো ভয় ছিল না, এখন বাংলাদেশ আসতে ভয় লাগে।
আচ্ছা, ভয়ের কারণটা কি? আপনার তো টুরিস্ট, টুরিস্ট তো পৃথিবীর সর্বোচ্চ মর্যাদা পাওয়ার।
হ্যাঁ, ভয়ের কারণটা হলো, ভয়ের কারণটা হচ্ছে নতুন সরকার আসার পর থেকে আর প্রশাসন নেই এখন। এটি ভয়ের ক্ষমতা, ভয়। আগে প্রধানমন্ত্রী চলে গিয়েছে নতুন সরকার আসার পরে, আর আমরা কি, আমরা সাধারণ মানুষ, আমরা কি করে আসবো?
আচ্ছা, জি।
আমাদের কোনো সেফটি নেই। বাংলাদেশ আসতে ভয় লাগে।
সেই আতঙ্কে আতঙ্ক না, এই তো
হ্যাঁ, শুধু আমি না, আমার মতো অনেক বহুত মানুষ আছে আসে না।
সেম বাংলাদেশের টুরিস্ট যারা রয়েছে, যারা পর্যটক রয়েছে, তারাও তো এখন এই যে
হ্যাঁ, তারা তো আসছে, তারা তো আসছে, কোনো প্রবলেম নেই, তারা আসছে।
আপনাকে একটু আগে যে বক্তব্যটা শোনালাম, এরকম অনেকেই গত কিছুদিন যাবত যেটা হচ্ছে, বিশেষ করে কলকাতা, আপনি যদি কলকাতার চ্যানেলগুলো দেখেন, আপনি কলকাতার বাজারগুলো যদি দেখেন, ওখানে আপনি খবর নিয়ে দেখেন যে বাংলাদেশি শূন্য মার্কেটগুলো কিন্তু একদমই বাংলাদেশি শূন্য হোটেল।
হুম,
কলকাতার যে নিউ মার্কেট যে এলাকাটি রয়েছে সেগুলো কিন্তু বাংলাদেশি বেস একটা মার্কেট। সেখানে কিন্তু আপনি একজন ইন্ডিয়ানের চাইতে, ইন্ডিয়ানরা হচ্ছে যে আপনার বিক্রেতা, আর বাংলাদেশের হচ্ছে কিনতে যাচ্ছে। তো সুতরাং এই যে বিষয়গুলো, বাংলাদেশি যদি না থাকে, বাংলাদেশি যদি পর্যটকরা যদি সেখানে না যায়, তাহলে এই পণ্যগুলো কে কিনবে?
হুম, হুম।
তো এটা কি আপনাদের এটা বিশাল একটা প্রভাব পড়বে না আপনাদের বাণিজ্যে?
সবার সবার আগে হচ্ছে আমাদের দেশ, আমার দেশ সবার আগে, ঠিক আছে?
হুম।
তারপর সবকিছু।
আচ্ছা,
আমার দেশের মধ্যে এমন অবস্থা হবে, আমাদের জাতীয় পতাকার মধ্যে আমাদের পাড়া হেঁটে চলে যাবে, ঠিক আছে? আগে দেশকে রক্ষা করতে হবে, তারপর সবকিছু হবে। আমাদের আগে সবার
তাহলে হাইকমিশন, আপনাদের যারা হাইকমিশনার রয়েছে, হাইকমিশনারের মাধ্যমে লিখিত অভিযোগ করলেই তো সেটার এটা যারা এটার সাথে জড়িত বাংলাদেশ সরকার সেই পদক্ষেপ নেয়, তাই না? গতকালকে ত্রিপুরাতে আগরতলা হাইকমিশন কার্যালয়ে যে ঘটনাটি ঘটেছে, সেম ঘটনাটা যদি আপনার ঢাকাতে ঘটে, বাংলাদেশে হয় বা বাংলাদেশের যে হাইকমিশন রয়েছে যেখানে যেখানে সেখানে হয়, তাহলে তো সেম হয়ে গেল, আইনের শাসন ব্যবস্থা এখানে রইল না। গতকালকে আমরা দেখেছি যে আপনার পুলিশ প্রশাসন থেকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয়েছে ভারতীয় হাইকমিশনার যে কার্যালয় রয়েছে গুলশানে, সেখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল। তো বাংলাদেশে যখন ভারতে যে ঘটনাটি ঘটেছে তারপর কিন্তু বাংলাদেশে এরকম একটা দুর্ঘটনা ঘটলেও পারত, কিন্তু সেরকম কোনো ঘটনা কিন্তু বাংলাদেশে ঘটেনি। আর আপনি ফ্ল্যাগের যে বিষয়টা বলছেন, এটা একটা নির্দিষ্ট একটা জাতিগোষ্ঠী হয়তো বাংলাদেশকে ক্ষয় প্রতিপূর্ণ করার জন্য হয়তো এরকম ঘটনা ঘটিয়েছে, তার জন্য সেই ব্যক্তি বা তারা জড়িত বলে আমাদের দর্শকরা কমেন্ট করছে এবং তারা জড়িত বলে মনে করছে। কিন্তু তার জন্য একটা দেশ ইন্ডিয়া অথবা বাংলাদেশের সম্পর্ক নষ্ট হবে বলে কি আপনি মনে করেন?
হ্যাঁ, ঘটনাটার জন্য তো মানে সম্পর্ক তো নষ্ট অবশ্যই হবে, কেন হবে না?
একটু বিশ্লেষণ করুন, কেন হবে? এটা কি পাশ কাটিয়ে যাওয়ার কোনো, এটা কি হচ্ছে যে আপনার আইনের
আমাদের আঘাত লাগছে, মানে বাংলাদেশ এমন কিছু করছে, মানে আমাদের আঘাত হচ্ছে, আমাদের মনে আঘাত করছে, তার জন্য হবে, আর কিছু না।
গত সাম্প্রতিক সময় গত 3-4 দিন ধরে যা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বিভিন্ন ইস্যু নিয়ে, তো অভিজিৎ শাহ যেটা মনে করেন, উনি জানিয়েছেন যে বাংলাদেশ সরকার আবারও পরিবর্তন হলে এবং শেখ হাসিনা আবারও বাংলাদেশের চেয়ারে বসলে সেই সমস্যাটি কাটিয়ে উঠবে বলে তিনি মনে করেন। এবং অভিজিৎ শাহ আরেকটি কথা বলেছেন, সেটি হচ্ছে বাংলাদেশে অনেক সংখ্যালঘু হামলার শিকার হচ্ছে, তো এই যারা হামলার শিকার হচ্ছে এই বিষয়গুলো
হিন্দুদের উপর হামলার শিকার হচ্ছে,
হিন্দুদের উপর হামলার শিকার হচ্ছে বলে উনি মনে করেন, উনি জানিয়েছেন আমাদেরকে, বিশ্লেষণ করেছেন। উনি আরেকটি মন্তব্য করেছেন, শেষ মন্তব্যটি পরে আমরা অনুষ্ঠান থেকে বিদায় নেব। মানে আপনারা অনেক বড় দেশ, আপনারা ভালো থাকেন, কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বাংলাদেশ গভর্নমেন্ট দেখবে বা এরকম বিষয় উনি বোঝানোর চেষ্টা করেছেন। বাংলাদেশের সমস্যা বাংলাদেশ গভর্নমেন্ট এটা এনশিওর করবে কি হবে না হবে, আর ইন্ডিয়ার বিষয় অভ্যন্তরীণ বিষয় ইন্ডিয়া সমাধান করবে বলে উনি ওনার মন্তব্যে প্রকাশ করেছেন। আরো একটি মন্তব্য আমরা যেটা পেয়েছি। তো অসংখ্য ধন্যবাদ জনাব অভিজিৎ কুমার সাহা আপনাকে আমাদের লাইভে সংযুক্ত হওয়ার জন্য। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এতক্ষণ আমাদের সাথেই ছিলেন। আমরা পরবর্তী বিষয় নিয়ে কথা বলবো, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।